ব্যাঙ্ক পরিচালন কমিটির নির্বাচন ঘিরে তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধাক্কাধাক্কি। তৃণমূল নেতা কর্মী সমর্থকদের অশ্লীল ভাষায় গালাগালি করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। Kanthi agriculture and rural development bank তথা কাঠ ব্যাংকের পরিচালন কমিটির ভোট ঘিরে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা ছড়ায়। শনিবার সকাল নটা নাগাদ Kanthi agriculture and rural development ব্যাংকের পরিচালন কমিটির ভোট প্রক্রিয়া শুরু হয়। সকাল দশটার পর তৃণমূল ও বিজেপি সমর্থিত কর্মীদের মধ্যে বচসা শুরু হয়ে যায়। দুই পক্ষের মধ্যে হাতাহাতি বাধে। ঘটনার খবর পেয়ে পৌঁছলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি। অগ্নিগর্ভ হওয়ার আগে ঘটনাস্থলে পৌঁছয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের হটিয়ে দেয় পুলিশ। কাঁথি শহরে জাতীয় বিদ্যালয়ে হয় ভোট গ্রহণ। বিদ্যালয় সংলগ্ন এলাকায় তৃণমূল ও বিজেপির অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে। তৃণমূল ক্যাম্পে এসে কাঁথি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর তাপস দোলাই সহ বিজেপি নেতৃত্বরা ভোটারদের বাধা দেন ও তৃণমূল যুব সভাপতি সুরজিৎ নায়ক সহ তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। তৃণমূল কর্মী সমর্থক তার প্রতিবাদ করেন। দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। যদিও বিজেপির অভিযোগ, তৃণমূল নেতৃত্বরা ভোটারদের স্লিপ ও I card কেড়ে নিচ্ছে। পাল্টা বিজেপি নেতৃত্বদের অভিযোগ, কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি সামনে দাঁড়িয়ে থেকেই ভোট লুট করার জন্য হামলা চালিয়েছেন। যদিও বিজেপির এই অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
পুলিশ এসেও কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, হাত জোড় করে রিকোয়েস্ট করা সত্ত্বেও তাদের কোনো হেলদোল নেই।
কারা করলো এটা? কারা
টিএমসিতে হারমাদরা,
কারা কারা ছিল নেতৃত্বে?
হ্যাঁ, চেয়ারম্যানের নেতৃত্বেই চলছে। চেয়ারম্যান সুপ্রকাশবাবু দাঁড়িয়ে থেকে করা, দাঁড়িয়ে থেকে করা মারধর করেছে।
মারধর করেছে।
আমাকেই তো প্রথম ফেললো, আমাকেই তো ওই পাপুন না কে আছে, সুরজিৎ নায়ক না কে, আমি ওদিকে গেছি, দেখতে গেছি, আমাকে ধরে প্রথম ঠেলাঠেলি করে।
ভোট কেমন হচ্ছে এখন?
আমি একজন কাউন্সিলর ওয়ার্ডের, তো আমি এসছি, আমি যেতে পারি না? অবাধ স্বাধীনতা আমার নেই? ভোটের কাছে দেখতে যেতে পারি না? এখানে যদি এই সামান্য কার্ড ব্যাংকের ভোট নিয়ে যদি এইগুলো করে, তাহলে কি করবে আগামী দিনে এরা?
ভোট কেমন হচ্ছে?
ভোট কি কি হচ্ছে তো আপনারা দেখছেন চোখের সামনে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে কি অবাধ ভোট হচ্ছে দেখতে দেখতেই পাচ্ছেন চোখের সামনে।
সরকার পুলিশ ব্যবস্থা।
হ্যাঁ, সম্ভবত ওরা জড়ো করছে, লোকজন জড়ো করছে, ওই গেটের সামনেই হয়তো ছাপা করানোর জন্য চেষ্টা করবে, কাউকে ঢুকতে দিবে না। দিয়ে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট যেরকম করেছে, লুট করেছে, সেরকম করবে।
আপনার নাম?
আমার নাম তাপস দোলাই,
কাউন্সিলর।
কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি নিজে দাঁড়িয়ে থেকে লুট করার জন্য হামলা চালিয়েছেন, এটা অভিযোগ, এটার জন্য কিছু বলেন।
চোরের মায়ের বড় গলা, কিছু নাই, কোনো জনবল নেই, মানুষ নেই, ভোটার সঙ্গে নেই। এখন পিঠ বাঁচাতে হবে, পদ বাঁচাতে হবে, শুভেন্দুবাবুর মান সম্মান বাঁচাতে হবে।
তো তার চেলারা এই কথা বলবেই তো। যদি বুথ ভেঙে দিয়েছি তো বুথটা আছে কি করে? আর চলুন তো আমার সঙ্গে চলুন। যদি বুথ ভেঙে দিয়েছি তো বুথটা আছে বসছে কি করে? এসব বলে হাওয়া গরম করা যাবে না। এ আছে শুভেন্দু বাবুর লোক, রাত অব্দি হাওয়া গরম করো। মার্কেটে কিছু নাই, বেলুন ফুস, হাওয়া বেরিয়ে গেছে। একটাই কাজ, গন্ডগোল লাগিয়ে দাও, হাওয়া গরম করো। এখানেও একই জিনিস, কালচার একই, তারই চালা পূর্ণ। মানুষ যাচ্ছে আসছে, আপনারা দেখান না মানুষকে, মানুষকে জিজ্ঞেস করুন, মানুষ তার ভোট দিল। তৃণমূল কি বললো যায় আসে না, মানুষকে জিজ্ঞেস করুন মানুষ তার ভোটটা দিয়ে এসছে কিনা। এখন কটা বাজে? এগারো পড়েছে। যত মানুষ যাতায়াত করছে তারা তাদের নিজের ভোট দিতে যাচ্ছে কিনা জিজ্ঞেস করুন। অতএব এসব বলে যে ক্ষমতা তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।